হুম,
আলু আর সস দিয়ে।
তো দেখতে সেই লাগছে না? হুম। Hi friends, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি
ভিডিও করছে তারা ডেকে গেছে।
আশা করি সুস্থ আছে, ভালো আছো। তা আমরা ভালো আছি। তো নতুন একটি ভ্লগে অনেক সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন হচ্ছে, এখন টাইম কটা বাজে বলো তো?
আসো কিচ্ছু হবে না।
এখন টাইম হচ্ছে বিকাল তিনটে আটচল্লিশ।
চারটা
এখন থেকে ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা আটচল্লিশ।
কত তিনটে?
তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো সকাল থেকে কোনো কাজ আর কিছুই করিনি, শুধু খাওয়া দাওয়া ঘোরা এই করছি। আর পাশে তো আশা করি শুনতে পাচ্ছ নাম গান হচ্ছে, আর সঙ্গে হচ্ছে বৃষ্টি আর ঝড়। মানে মনটা এত খারাপ হয়ে গেল, ওখানে বসবো বা
ঝড়েতে তুই ব্লগ করছিস রে, দেখিস তোকে নিয়ে যেন রোস্ট না করে দেয় সবাই।
দাঁড়াবো তো সেটা হলো না।
আর
তো গেছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করলাম, কিছুক্ষণ ছিলাম, তাই বাড়ি চলে এসেছি। এখন বৃষ্টি পড়ছে, তো এখন একটু ভাবছি শোবো, শুয়ে ভাবছি ভিডিও বানাবো। তো ভিডিও হয়তো হবে না,
শুয়ে বানিয়ে শুয়ে ভিডিও বানাবি?
শুয়ে উঠে তারপরে ভুলভাল বকিস না। তো কারেন্ট ফারেন্ট কিছু নেই, এখন দেখা যাক কি হয়।
তুই শুয়ে পড়, শুয়ে পড়।
মানে কি জানো তো, আমি ফার্স্ট টাইম হলো আমাদের এখানে অষ্টম প্রহর হয়, এই ফার্স্ট টাইম এত ঝড় বৃষ্টি হচ্ছে, তো কখনোই হয়নি। আমি আজকে আমার বিয়ে হচ্ছে প্রায় দশ বছর, এখন দশ পূর্ণ হয়নি বাট নয় চলছে।
দেখলাম
তো তার মধ্যে এই ফার্স্ট টাইম হলো ঝড় বৃষ্টি, কখনো হয়নি। মানে এত আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে, ঝড় জল কাদা, এরকম কখনো হয়নি। তো যাই হোক, চলো ফুল ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
মাসি দেগঙ্গা কোথায়?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও।
দেগঙ্গা।
তো চলো দেখতে থাকো সারাদিন, সারাদিন না হয়তো এটা আমি কালকে শেষ করতে পারি। তো চলো দেখতে থাকো। শুয়ে শুয়ে জানলা দিয়ে বৃষ্টি দেখছি,
হুম,
কি করব? ওখানে গিয়ে বসবো তো বৃষ্টি পড়ছে, গায়ে বৃষ্টি লাগছে, তেমন জায়গা নেই, আর শুধু কাদা ভর্তি। তো আজকে হচ্ছে, আজকে কী বার জানো?
আর শনিবার
আজকে শনিবার।
না, কাল কাল সময় গেছে।
ও আজকে হচ্ছে রবিবার, আমার ভুলে যাচ্ছে রবিবার। তো কেমন লাগছে বলো?
তারপর সোমবার মাংস
তো সারাদিন ছুটি ছুটি ছুটি, রান্না বান্না কিছু নেই, কি দিক কি আরাম কি আরাম। দেখো নেলপালিশটা পরলাম, এমন করে দেখো তুলে দিয়েছি, এগুলো আছে, এটা কি বেশি লাগছে না? এটাকে ভালো করে পরিষ্কার করবো, করে আর পরবো। নিচে ঘরে শুলাম তো ভীষণ গরম, এই ঘরে চলে এসেছি। উপরে ঘরটা একটা হাওয়া আসছে, ঠান্ডা আছে, তোর গরম হচ্ছে না।
এই এটা বন্ধ করা থাকে, বেশি বৃষ্টি আসছে।
হুম
বন্ধ করা থাকে, বেশি বৃষ্টি আসছে।
হুম
তাহলে এখান থেকে হাওয়া আসে ভালো।
এবার শুয়ে পড়,
হুম,
শুয়ে পড়ো।
তো আর কোনো এসে সাহায্য না
আজকে হচ্ছে সারাদিন নাম গান হবে, আর কালকে হচ্ছে মালসা ভোগ।
বলো।
দেখ কি হাওয়া লাগছে।
এই তো তোরা সে অ্যালবেস্টার ঘরে না ছাদের ঘরে উঠেছিস?
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন টাইম হচ্ছে সন্ধ্যা সাতটা সাত। তো সেই তখন থেকে এখানে বসে আছি, শুয়েই আছি।
আজকে তো কাপিলে তো বাথরুম দুপুরবেলা ভাত খেতে গেছি, মানে আমার মন চাচ্ছে না যে যাই, বাড়িতে রান্না করিনি, যেতে তো হবেই বাধ্যতামূলক।
এই যে ছেলে
বিশাল সত্যি বলছে।
বিশাল সর্দি করেছে।
এইবারে রাস্তায় বেরিয়ে রাস্তা তো ঢালাই করা, নতুন ঢালাই করেছে, কিন্তু রকেটদের উঠোনে যা কাদা হয়েছে মনে হচ্ছে না যে আমি যাই।
তো ভাবছিলাম না বিকালে কিছু ভিডিও করব, কিন্তু কিছুই করা হয়নি, কারণ কারেন্ট ফারেন্ট কিছু নেই।
তারপরেও গেলাম টুকটুক করে।
সেই দুপুর থেকে কারেন্ট অফ। ওদিকে নাম গান চলছে, এখন দেখা যাক কতদূর কী হয়।
আমি তো সে হাটটা বসে কিনতে পারিনি, ওই জন্য চলে এসেছিলাম।
রাত্রে হয়তো ভীষণ ঝড় হতে পারে, কথা আছে রাত্রে ঝড় হবে, ওইটাই টেনশানে আছি যে ঝড়টাগুলো কী হবে না হবে।
তা যাইবো আজ কোনো একটা তরি তরকারি পাইনি, সন্ধ্যাবেলা ভেবেছিলাম যাবো হাড়োয়ায়, তা সে আর যাওয়া হয়নি, এই ঝড় বৃষ্টি হচ্ছে বলছে সন্ধ্যাবেলা বেরোবো না।
আর এই ঘরটায় বসে আছি, এই ঘরটায় বেশ হাওয়া লাগছে।
তাই বলছি যে আর যেতে হবে না, বলতে যাবো যাব তাই
আর নিচের ঘরে প্রচণ্ড গরম, নিচে মনে হচ্ছে নিচে যাই।
এখনই
তো চলো, আর এখন ভাবছি একটু ফুচকা খাবো, যদি ফুচকা বসে তাহলে খাবো, আর যদি না বসে তাহলে খাওয়া হবে না। চলো আবার তাহলে পরে আসছি। আর লাইট জ্বলছে, এই তো লাইট জ্বালিয়ে ভিডিও করছি।
Hare Ram Hare Ram Radhe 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 Ram Ram Hare Hare.
তো গান শুনে বাড়ি চলে এসেছি, আবারও যাবো। তো বাড়ি চলে টিফিন করলাম সন্ধ্যাবেলায়, লাকচা করলাম, এই যে এইটুকুনি রাখা আছে, কে খায় দেখা যাক। আর আমি খেলাম আর বোন খেলো, ছেলে খায়নি, ছেলে খেয়েছে কমপ্লান আর বিস্কুট খেয়েছে।
হবেই না, পায়ে পায়ে বেরিয়ে যাচ্ছে, পায়ে পায়ে।
একবার ইমার্জেন্সি, একবার সে চার্জার বাল্ব এসব জ্বালাচ্ছি। তো একবার ইমার্জেন্সি, একবার চার্জার বাল্ব এসব জ্বালিয়ে বসে আছি। কারেন্টটা কিন্তু আসছে না, ঝড় কিন্তু তেমন হচ্ছে না, হালকা হালকা হচ্ছে আর হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু কারেন্ট আসছে না। কি হচ্ছে তা কে জানি, ভালো লাগছে না। যেমন গরম লাগছে তেমনি মশা।
তো এখন
ও মা, তো যাই তুমি ঘুরে আসি।
কোথায় যাবো? চল যাবো। তো চলো পরে আসছি।
এই
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তা আমরা ভালো আছি।
ডাকছি তো।
তো ব্লগটা শুরু করেছিলাম সেই কী বারে যেন, রবিবারে। হ্যাঁ, রবিবারে শুরু করেছিলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, দুদিন একদিন পরে ফিরে এলাম, ফুল একদিন। তো ভিডিওটা শুরু করেছিলাম দুপুর থেকে, দুপুর না সকাল, যাই হোক ঠিক খেয়াল পড়ছে না। তারপরে এক আগামী
কত?
গতদিন মনে হয় ঝড় ঝামটা গেল, জল বৃষ্টি। তারপরে আর আগামী এই গতকালও কারেন্ট ফারেন্ট ছিল না, ফোনের চার্জ ফার্জ ছিল না, ফোন একদম ডেট হয়ে গেছিলো। আজকে আজকে হচ্ছে মঙ্গলবার। আর এখন টাইম কটা জানো? এখন টাইম কটা কটা যখন একটা বিয়াল্লিশ।
একটা বিয়াল্লিশ।
তো চিকেনটা রান্না হয়ে গেছে প্রায়, আর ভেন্ডাল ভাজা করেছি দুপুরে। আচ্ছা, আজকে লাঞ্চের মেনু। তো তিন দিন পরে আজকে আঁশ রান্না করলাম। তো যাই হোক, আজকে রাত্রে মনে হয় কীর্তন হতে পারে। তো অষ্টম প্রহরটা একদমই ভালো যায়নি, একদম জঘন্য গেছে। এরকম অষ্টম প্রহর মনে হয় আমার বিয়ের পরে ফার্স্ট টাইম হলো, আমার বিয়ের পর এরকম অষ্টম প্রহর কাটলাম। যাই হোক, জল কাদা ঝড় ঝামটা, ফোনটা ডেট হয়ে গেছিলো, তাকে আবার চার্জ দিয়ে জ্যান্ত করলাম, করে তোমার সঙ্গে কথা বলছি।
তোর কপালে যা দেবো না, তুই কিছুই জানিস না।
তো ওই যে ছেলে এখানে স্নান করেনি, ওই যে ঘুরছে। এদিকে বোন এখনও স্নান করেনি।
আমার তো আজকে না কীর্তন।
আর আজকে কীর্তন হবে, আজকে কীর্তন হওয়ার কথা আছে। তো আমি স্নান করিনি, মা চিকেনটা ফুটছিল নামিয়ে তো স্নান করব। তো চলো আবার তাহলে পরে আসছি, অনেকটা বকবক করলাম, চলো। তো দেখো রান্নাবান্না কমপ্লিট। এই যে চিকেনের লাল লাল ঝোল, তো দেখতে সেই লাগছে না। হুম, আর এদিকে আছে ভেন্ডি আলু ভাজা, কই গেল এই যে। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো চলো আমরা খেয়ে নিই। এই যে বোন কী করছে, এই কী করছিস, এই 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 চুরি করছে বোন, চিকেন চুরি করছে।
চুরি চুরি। ও বাবা কি গরম
আর এদিকে দেখো ছেলে।
হচ্ছে না তো চুরি।
তো চলো আমরা খেয়ে নিই, পরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন টাইম হচ্ছে সন্ধ্যা ছটা তিরিশ। তো রেডি হলাম, ভিডিও করব। তো অনেকদিন ভিডিও করা হয় না, অনেকদিন বলতে দু তিন দিন ভিডিও করা হয় না। তো যাই হোক, এদিকে বোন রেডি হয়েছে, এই যে ভিডিও করছে অলরেডি, ওই যে আমি জাস্ট রেডি হলাম, ভিডিও করব। তো
হাই গাইস, তো আমাদের দুজনকে কেমন লাগছে একটু কমেন্ট করো তো।
তো আজ
টাটা।
টাটা। তো আজকে আমি অন্য কোনো কানের পরলাম না, এই যে সোনা কানেরটা পরলাম, যেটা পরা ছিল আগে সেটাই পরলাম। আর একটা চোকার পরলাম হোয়াইট কালার, আর একটা লাল শাড়ি পরলাম, এ দেখো।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো চলো কটা ভিডিও বানাই। আর আজকে হচ্ছে আমাদের এখানে কীর্তন গান আছে, তো যদি শুনতে চাই সেটাও শেয়ার করব। তো সবটা না পারি অল্প একটু হলেও শেয়ার করব। তো চলো কটা ভিডিও বানাই। আর এদিকে তো বোন অলরেডি ভিডিও বানানো শুরু করে দিয়েছে, এই যে। তো চলো আবার তাহলে পরে আসি। হ্যাঁ, আজ যদি ফুচকা বসে সেটাও খেতে যাবো, সেটাও শেয়ার করব। তো চলো আবার তাহলে কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, এখনের মতো টাটা।
তো দেখো দিদি ছেলেকে ভাত খাওয়াচ্ছে, ভাত খাওয়ানো হয়ে গেলে আমরা যাব ঠাকুরতলায় কীর্তন গান শুনতে। কিছু বলবি?
চলো যাই কীর্তন গান শুনতে। কি হচ্ছে বল?
তো যখন মন্দিরে যাব তখন আবার দেখা হবে, এখন টাটা।
হুম। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো কীর্তন তো আমার খুব ভালো লাগেনি, শেয়ার করলাম না, মানে বিশাল কিছু বা খুব ভালো আমার সত্যি লাগেনি, এটা বলতে নেই অবশ্য, কিন্তু একদম ওনার যিনি কীর্তন করতে এসেছেন ওনার কথা তো বুঝতেই পারছি না, আর ভালোও লাগছে না। তো যাই হোক, সে বলছে আমি ঠিক বুঝতে পারলাম না, যাই হোক চলে এসেছি। আর সেটা শেয়ারও করলাম না, ভালো লাগছে না বলে। তো যাই হোক, এদিকে দুপুর এই রাত্রে ভাত বসিয়েছি, আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে শুয়ে পড়ি, খা ভাত টাত খাওয়ার দরকার নেই। তো আজ দিন হচ্ছে লাস্ট রাত্রে ভাত খাওয়া, এবার থেকে প্রত্যেক দিন খাবো রুটি নাহলে ওটস। তো যাই হোক, এদিকে খুব মশাও কামড়িয়েছে, ওটস ওটস এক ধরনের খাবার। তো এদিকে পায়ে খুব মশাও কামড়িয়েছে। তো এখন ভাতটা করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
রিমোটগুলো কোথায়? রিমোটগুলো
এই তো রিমোট। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা চলছে দুই তিন দিন ধরে, হয়তো বেশি শ্যুট করতে পারিনি কারণ চার্জ ফার্জ ছিল না। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে তোমরা ভিডিওর সঙ্গে। টাটা, সবাই খুব ভালো থেকো। টাটা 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 বল,
bye bye guys, good night. দেখা হবে অন্য একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার দিদির ভিডিওগুলো দেখতে থাকো।
টাটা।